কী ভেবেছেন দায়ে পড়ে থাকা আর মায়ে পড়ে থাকা এক কথা কখনোই না আর আপনি কিভাবেই বা বুঝবেন কে আপনার সাথে দায়ে পড়ে আছে আর কে বা মায়ার টানে শুনুন তবে একটা মানুষ ভালোবাসার মানুষ প্রিয় বন্ধু শুভাকাঙ্ক্ষী যার কাছে যে নামে পরিচিত যে মানুষটিকে আপনি অনেক কথা শুনান অনেক বকেন ঝাড়ি দেন মাঝে মধ্যে কঠিন কঠিন আচরণে তাকে আঘাত করেন অন্তরে কষ্ট দেন হতে পারে সেটা আপনার ইচ্ছায় অথবা অনিচ্ছায় কিংবা পরিস্থিতির শিকার হয়ে তাকে অনেক ব্যথিত করেন তার চোখের জল ঝরান শত অপমান সহ্য করে তবু সে আপনাকে ছাড়ে না বস্তুত এই মানুষটাই আপনার সাথে মায়ার টানে থাকে কারণ সে আপনার প্রতি দুর্বল আরেকটা মানুষ সে ভালোবাসার মানুষ প্রিয় বন্ধু কিংবা জীবন সঙ্গে যে পরিচয় আপনার জীবনের সাথে যুক্ত থাকুক সে মানুষটি আপনার সাথে থাকে বটে কিন্তু আপনি তার আচার আচরণে কথাবার্তায় হয়তো শুধু ফর্মালিটি লক্ষ্য করেন সে আপনাকে কষ্ট দেয় না আবার তার মাঝে সুখগুলো আপনি শতভাগ খুঁজে পান না সামান্য কিছু ঘটলেই সে মনে মনে আপনাকে ছাড়তে চায় কিন্তু সহসায় পারে না হয়তো সে আপনার জীবনের সাথে এমনভাবে জড়িয়ে যায় চাইলেও পরিবার সমাজ সম্পর্ক কিংবা ধর্মের কারণে সে সহজে আপনাকে সেরে যেতে পারে না কিন্তু কোনো একটা সুযোগ পেলে কোনো একদিন আপনাকে সেরে চলে যায় আর ফেরে না ঠিক এই মানুষটাই দায়ে পড়ে আপনার সাথে থেকেছিল বাধ্য হয়ে থেকেছিল ধ্রব সত্য এটাই যে আপনার সাথে দায়ে পড়ে নয় বরং মায়ায় পড়ে থাকবে সে কখনো আপনাকে ছাড়বে না আপনার বিকল্প খুঁজবে না আরে মায়া সে তো অন্য জিনিস যার নেই সে বুঝবে কেমনে আমি এখানে দুইটা মানুষের দুই ধরনের চরিত্র তুলে ধরার চেষ্টা করেছি জানি না লেখাটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের কারো জীবনের সাথে কি এমন গল্পের কোনো মিল খুঁজে পান পেলে অবশ্যই জানাবেন আমি অনেক আগে থেকে লেখালেখির সাথে যুক্ত আছি কিন্তু নানা কারণে সেগুলো কন্টিনিউ করতে পারিনি যদি আপনাদের উৎসাহ পাই তাহলে ইনশাল্লাহ চালিয়ে যাব আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ ধন্যবাদ আল্লাহ হাফেজ